আর্জেন্টিনার দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের স্কোয়াডে লাউতারো মার্টিনেজ এবং হুলিয়ান আলভারেজ স্ট্রাইকার হিসেবে থাকবেন, এইটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। এই দুইজন কিন্তু দুইজনের ক্লাবের হয়ে দুর্দান্ত ফর্মে আছেন এবং আপনি যদি বর্তমান বিশ্বের সেরা স্ট্রাইকারদের তালিকা করেন তাহলে কিন্তু এই দুইজনকে আপনাকে উপরের সারিতেই রাখতে হবে। আর্জেন্টিনা লাস্ট কয়েক বছরে যে সাফল্য পাইছে, এই সাফল্যের পিছনে এই দুইজনের অবদানও অনেক বেশি। দুই হাজার বাইশ বিশ্বকাপে লাউতারো মার্টিনেজ একটু অফ ফর্মে ছিল, কোনো গোল অ্যাসিস্ট সে করতে পারে নাই, সেটা আবার রিকভার করছে হুলিয়ান আলভারেজ। দুর্দান্ত একটা বিশ্বকাপ সে কাটাইছে, চারটা গোল সে করছিল সেমিফাইনালে ক্রোয়েশিয়ার বিপক্ষেই দুইটা গোল করছিল। এরপরে দুই হাজার চব্বিশ কোপা আমেরিকাতে আবার আমরা একটু ডিফারেন্ট সিনারি দেখছি, ওইখানে হচ্ছে আপনার লাউতারো মার্টিনেজের তুলনায় হুলিয়ান আলভারেজ একটু পিছিয়ে ছিল। লাউতারো মার্টিনেজ টুর্নামেন্টের টপ স্কোরার হয়েছে, পাঁচটা গোল করছে, গোল্ডেন বুটের পুরস্কার জিতছে। এখন এই দুইজনকে নিয়ে আসলে কোনো কথা নাই, এই দুইজন আর্জেন্টিনার স্কোয়াডে থাকবে, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। কিন্তু এই দুইজনের ব্যাকআপ হিসেবে থার্ড স্ট্রাইকার হিসাবে আর্জেন্টিনার স্কোয়াডে কে থাকবে এইটা নিয়ে কিন্তু অলরেডি আলোচনা শুরু হয়ে গেছে। লিওনেল স্কালোনি লাস্ট কয়েকটা ম্যাচ ধরে কিন্তু বেশ কয়েকজন স্ট্রাইকারকে আসলে ব্যাকআপ হিসাবে আর্জেন্টিনার স্কোয়াডে ডাক দিয়েছেন। যেমন আমরা লাজিওতে খেলা আপনার ভ্যালেন্টিন ক্যাস্তেলাসের কথা বলতে পারি, এরপর হচ্ছে বোলোনিয়ার উনিশ বছরের স্ট্রাইকার সান্তিয়াগো ক্যাস্ট্রোর কথা বলতে পারি, এরপর হচ্ছে ব্রাজিলিয়ান লিগে খেলা পালমেরাসের হয়ে আপনার হোসে লোপেজের কথা আমরা বলতে পারি। এই হোসে লোপেজকে কিন্তু স্কালোনি আর্জেন্টিনার স্কোয়াডে ডাকছেন এবং আর্জেন্টিনা লাস্ট যে ম্যাচটা খেলছিল ফুয়ের্তো রিকোর এগেনিস্টে, ওই ম্যাচটাতেও কিন্তু তিনি সুযোগ পাইছেন, একটা অ্যাসিস্টও তিনি করছেন। ব্রাজিলিয়ান লিগে দুর্দান্ত একটা সিজন কাটাইতেছেন, পঞ্চান্ন ম্যাচে তেইশটা গোল করছেন এবং পাঁচটা অ্যাসিস্ট করছেন। এখন এই হোসে লোপেজকে কিন্তু স্কালোনি একটু দেখার সুযোগ পাইছেন বা তাকে নিয়ে এক্সপেরিমেন্টও তিনি মোটামুটি করছেন। আরেকজন স্ট্রাইকারকে নিয়ে কিন্তু এখন ভাই অনেক বেশি আলোচনা হইতেছে, তিনি হচ্ছেন লিগ ওয়ানের ক্লাব স্ট্রাসবার্গের হয়ে খেলা হোয়াকিন ফানিসেল্লি। এই ফানিসেল্লিকে নিয়ে কিন্তু এখন বেশ আলোচনা হইতেছে আর্জেন্টাইন মিডিয়া বা আর্জেন্টাইন ফ্যানদের মধ্যে। ফানিসেল্লি অলরেডি ভাই যা করছেন অবিশ্বাস্য। এই সিজনে এখন পর্যন্ত আপনার স্ট্রাসবার্গের হয়ে আর লিগ ওয়ানে নয়টা ম্যাচ খেলছেন, যেখানে আটটা গোল তিনি করছেন। লিগের টপ স্কোরার, সবচেয়ে বেশি হেডে তিনি গোল করছেন, সবচেয়ে বেশি ইন্টারসেপশন দিচ্ছেন, সবচেয়ে বেশি বল তিনি গোলবারে শট করছেন, সবচেয়ে বেশি শট অন টার্গেট তার, সবচেয়ে ইম্প্যাক্টফুল প্লেয়ার এখন লিগ ওয়ানের এই হোয়াকিন ফানিসেল্লি। তো এই ফানিসেল্লিকে নিয়ে অলরেডি কিন্তু মিডিয়ার ভিতরে একটা তোড়ফাল চলতেছে যে আর্জেন্টিনার সামনে যে ফিফা উইন্ডোটা আছে ওইখানে হয়তোবা এই ফানিসেল্লিকে আমরা দেখলেও দেখতে পারি। ফানিসেল্লি যেভাবে বাই গোল করেন, যে যেভাবে ফিনিশিং করেন, এরপরে একটা গোল তিনি বাইসাইকেল কিকও করছিলেন, হেডে যেভাবে গোল করেন, এরিয়ালে যে থ্রেডগুলা ক্রিয়েট করেন তিনি, আমাদের হচ্ছে ভাই আমরা লাস্ট কয়েক বছর ধরে দেখি কিন্তু আমরা হচ্ছে যে সেট পিসগুলো পাই, ওই সেট পিসগুলো আসলে আমরা কাজে লাগাইতে পারি না। ওই সেট পিসগুলো থেকে কিন্তু আমরা ওইভাবে গোল পাই না। কর্নার করলেও কিন্তু ওই কর্নারগুলো থেকে আমরা গোল পাই না, কাজে লাগাইতে আমরা পারি না। এই পানিচেল্লির হাইট হচ্ছে সিক্স ছয় ফুট দুই ইঞ্চি। তো ছয় ফুট দুই ইঞ্চির উচ্চতার একজন স্ট্রাইকার যদি আপনার প্রতিপক্ষের ডিবক্সে থাকবে, তখন হচ্ছে যে আলাদাই একটা নার্ভাসনেস প্রতিপক্ষের ভিতরে কাজ করবে, কারণ এরিয়ালি সে দুর্দান্ত থ্রেট ক্রিয়েট করে। এখন দেখার বিষয় যে লিওনেল স্কালোনি আসলে সামনের আপনার ফিফা উইন্ডোতে পানিচেল্লিকে স্কোয়াডে ডাকে কিনা, বা হচ্ছে যে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে পানিচেল্লিকে নিয়ে আসলে কোনো প্ল্যান করে কিনা। তবে আমার মতে যেই ফর্মে তিনি আছেন তাকে আর্জেন্টিনার স্কোয়াডে অবশ্যই ডাকা উচিত এবং তাকে নিয়ে স্কালোনির আলাদাভাবে প্ল্যান করা উচিত। ধন্যবাদ সবাইকে।